বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখনো আমার নামে একশো আট মামলা, মির্জা আব্বাস। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আওয়ামী স্বৈরাচারের আমলে আমি অত্যন্ত বারোবার গ্রেপ্তার হয়েছি। এখন আমার নামে একশো আট মামলা আছে। এরকম মামলা হেফাজত ইসলামে, জামাত সহ যত ইসলামী দল আছে সবার বিরুদ্ধে আছে। আওয়ামী লীগের বিদায়ে এই আতঙ্কিত জীবনে অবসান ঘটেছে। সাভার থেকে প্রকাশিত দৈনিক ফুলকি পত্রিকায় রিপোর্টে বলা হয়েছে, গতকাল শনিবার দুপুরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সমাবেশে উপস্থিত হয়ে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, আমি যখন এখানে এসে একটা স্লোগান শুনলাম, নারায়ে তাকবীর। অনেকদিন পরে এই স্লোগান শুনলাম। নারায়ে তাকবীর আর জিন্দাবাদ স্লোগান তো বাংলাদেশ থেকে উঠে গিয়েছিল। তিনি বলেন, ছাত্র আন্দোলন যখন অনেকটা থেমে গিয়েছিল তখন যাত্রাবাড়ি মাদ্রাসা ছাত্রদের মাধ্যমে প্রতিরোধ গড়ে তোলা হয়েছিল। সেই সঙ্গে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং সাধারণ জনতা রাস্তায় নেমেছিলেন। এখানে এখানে যারা আছেন কেউ হলফ করে বলতে পারবেন না গত ষোলো সতেরো বছর বাড়িতে শান্তিতে ঘুমিয়েছেন। তিনি আরো বলেন, আমাদের দেশ থেকে পালিয়ে শেখ হাসিনা পাশের দেশে আশ্রয় নিয়েছে, যাকে বিশ্বের কোনো দেশে আশ্রয় দিতে চায় নাই, আশ্রয় দিয়েছে ভারত। ওখানে বসে বসে তিনি গুটি চালছেন। ভারতের মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধাচরণ করছে। ভারতের মিডিয়া শাপলা চত্বরে হত্যা নিয়ে কেন প্রতিবাদ করেনি? যে যে এভাবে মানুষ মারা হয়েছে, এই দেশটাকে ভারত তার অঙ্গরাজ্য পরিণত করেছিল। ভারতের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, হাসিনার পতন হয়েছে, তোমাদের এত মাথা ব্যথা কেন? একটা পর একটা গন্ডগোল করছো, একটা অস্থির পরিবেশ সৃষ্টি করছো। পাশের বাড়িতে আগুন লাগলে কিন্তু নিজের বাড়িও সেফ থাকে না। একটু বুঝে শুনে চলবে। দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের লক্ষ্যে আমরা কখনো আপোষ করব না। প্রিয় দর্শক, এই ষোলো সতেরো বছর স্বৈর শাসক শেখ হাসিনার শাসনামলে বিএনপির শীর্ষ নেতা থেকে মাঠকর্মী পর্যন্ত এবং ইসলামী যেগুলো রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরই প্রচুর মামলা হয়েছিল, হামলা শিকার হয়েছে, মামলা হয়েছে, বাড়িঘর ছেড়ে বিভিন্ন জায়গায় থাকতে হয়েছিল। তাই মির্জা আব্বাস সাহেব বলছেন যে হাসিনার পতন হয়েছে, আতঙ্কিত জীবনের অবসান ঘটেছে। আসলে আমরা দেশের সাধারণ মানুষ অন্তত পক্ষে আতঙ্কিত জীবনের অবসান ঘটেছে, অন্তত নিশ্চিন্তে রাস্তায় চলাফেরা করতে পারছি, এটাই বড় পাওয়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।